চারজন মারা গেছে। তারা কিন্তু একই পরিবারের। স্কুলে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়। স্কুল যাওয়ার পর, স্কুল ছুটি হওয়ার পর তারা মসুর ভাজা যে বিল রয়েছে সে বিলে কিন্তু তারা কলি তুলতে নামে এবং কলি তুলতে নেমে তারা যে ডোঙায় করে কলি তুলতে যায় সেটা কিন্তু উল্টে যায় এবং তারা সকলেই কিন্তু ডুবে যায়। তিনজনকে পাওয়া গেলেও একজনকে কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিসের একজন কর্মী তাকে তুলতে সক্ষম হয়েছে।
শাপলা তুলতে নামে, কিন্তু শাপলা তুলতে তুলতে হঠাৎ একটা গর্তের মধ্যে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে চারজনই মারা যায়। স্থানীয় লোকজন তিনজনকে মৃত অবস্থায় উদ্ধার করে এবং একজনকে এরা খুঁজে পাচ্ছিল না, যার কারণে আমাদের কাছে ফোন দেয়। আমরা এখানে এসে আমাদের ফায়ার ফাইটার নামাই। ফায়ার ফাইটার নামানোর পরে কিছুক্ষণ খোঁজার পর আমরা সর্বশেষ মৃত ব্যক্তিকে উদ্ধার করিয়া পরিবারের কাছে হস্তান্তর করি। এটা সর্বশেষ সংবাদ।
বয়স একজনের মানে 15 বছর, আর একজনের 16 হবে, আর একজনের হইল 14 বছর।